তবে আমরা এই 17টি বছর নির্মম অত্যাচারের শিকার হয়ে আমাদের এই সমস্ত বলিষ্ঠ কণ্ঠ, বলিষ্ঠ কর্মীদের নিয়ে আমরা সর্বদা রাজপথে ছিলাম। আজকে যারা ষড়যন্ত্র করে তরিকুলকে হত্যা করেছে, তারা যেন মনে না করে যে আমরা অতীতকে ভুলে গিয়েছি। এই 17 বছর যে অত্যাচার আমাদের পরে হয়েছে, এর প্রতিটা অত্যাচারের জবাব আমরা তাদের কাছে নিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। এবং আজকে যে ঘটনার অবতারণা করেছে, আমি একটা অবর্ণনীয় ঘটনা, যে ঘটনা তারা ঘটাইছে, আজকে তাকে ডেকে নিয়ে একটি রাজনৈতিক ষড়যন্ত্রের ফাঁদে ফেলে কৌশলগতভাবে ডহর মশিয়াটি নিয়ে তাকে হত্যা করা হয়েছে। অতএব এর দৃষ্টান্তমূলক শাস্তি যাতে পায়, সেই ব্যবস্থা আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে দায়িত্ব নিয়ে করতে হবে। এই জন্যে বললাম জাতীয়তাবাদী দলকে দায়িত্ব নিয়ে করতে হবে। কারণ হচ্ছে, যদি আজকে আমরা আন্দোলনের মাঠে না থাকি, আমাদের কণ্ঠ যদি সরব না থাকে, তাহলে প্রশাসন কাজ করবে না। অতএব এই প্রশাসনকে কাজ করার জন্যেই আমাদেরকে সার্বক্ষণিক রাজপথে থাকতে হবে। শনিবারে আমরা ইনস্টিটিউটের মাঠে সমাবেত হব, নোয়াপাড়া বাজারে আমরা মিছিল করব সমাবেশ পরে। এই হচ্ছে।